পাকিস্তান বনাম ওমান 2025 এশিয়া কাপের চতুর্থ ম্যাচে কোন দল জিতবে? হ্যাঁ প্রিয় দর্শক, প্রতি ম্যাচের মতো এবার সবাইকে চমকে দিয়ে পাকিস্তান বনাম ওমানের এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, 12ই সেপ্টেম্বর শুক্রবার বাংলাদেশ সময় 8টা 30 মিনিটে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তান এবং ওমান এশিয়া কাপের প্রথমবারের মতো মুখোমুখি হবে। এই দু দলের অতীতের পরিসংখ্যান দেখে জানতে পারি যে সবকিছু বিবেচনায় ওমানের চেয়ে হাজার গুণ এগিয়ে পাকিস্তান। এছাড়াও বর্তমান পারফরমেন্স দেখে ক্রিকেট বিশ্লেষকরা এই ম্যাচে পাকিস্তানকেই এগিয়ে রাখছেন। তবে দর্শক, এবার সবাইকে চমকে দিয়ে পাকিস্তান বনাম ওমান 2025 এশিয়া কাপের চতুর্থ ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতে পাকিস্তানে জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।